হ্যালো এভরিওয়ান, এটা হচ্ছে পার্ট 2। দুপুরের খাওয়া দাওয়া শেষ করেই আমরা রেডি হয়ে নিয়েছি ঠাকুর আনতে যাওয়ার জন্য। হ্যাঁ দেখো, সবাই আমরা হলুদ শাড়ি পরে রেডি হয়েছি, কারণ আজকের থিম ছিল ইয়েলো শাড়ি। এদিকে আমাদের গাড়িও চলে এসছে, এটা হচ্ছে হাতি গাড়ি। আমরা হাতি গাড়ি করেই সবাই যাব আজকে ঠাকুর আনতে। আমি এর আগে কখনো এই গাড়িতে উঠিনি, এইভাবে ঠাকুর আনতেও যাইনি, তো এটা আমার ফার্স্ট টাইম। আর এরকম দুটো গাড়ি করা হয়েছিল, এই গাড়িতে আমরা আছি আর ওই গাড়িতে আরও অনেকে সবাই আছে। আর আমরা এখানে একটা ভুল করেছিলাম, আমরা ভুল রাস্তায় চলে যাওয়ার জন্য আমাদের অনেকটা টাইম নষ্ট হয়েছিল। আর এদিকে বাতাসে আমার টিপ চুল সব নষ্ট হয়ে গেছে, আমার না সবারই নষ্ট হয়ে গেছে। এই যে মাও আমাদের গাড়িতে আছে। তারপর এই গ্রামের রাস্তাটা দিয়েই যাওয়ার সময় হয়েছিল এত প্রবলেম। আর ও একটা গ্রামের রাস্তায় যাওয়ার পথে একটা সন্নাখাড়া গাছ থেকে সন্নাখাড়া পেড়েছে। আর এই স্কুল থেকে আমাদের লাভ স্টোরি শুরু হয়েছিল। কোনো একটা ব্লগে অবশ্যই তোমাদের পুরো স্টোরিটা বলবো। সবাই চলে গেছে প্রায় ঠাকুর আনতে, আর আমরা কিছুজন এই রেল লাইনটাতে ভিডিও ছবি তোলার জন্য দাঁড়িয়েছিলাম। তারপর ঠাকুর নিয়ে সবাই চলেও এসছে, আর এদিকে সবাই নাচছে। আমরা তো প্রচণ্ড নেচেছি, কারণ এটা বাড়ির পুজো ছিল, তারপর দিদার পুজো ছিল, অনেক সবাই মজা করেছি, মা ফ্যামিলি সবাই নেচেছে, রাস্তার মধ্যেও আমরা খুব নেচেছি। তারপর সন্ধ্যাবেলা আমরা পৌঁছে গেলাম ঠাকুর নিয়ে। আর যেহেতু আমার মামা বাড়িটা হাই রোডের ধার থেকে কিছুটা দূরে আর কি, খুব একটা দূরে না, তাই আমরা ঠিক করলাম আমরা হেঁটে হেঁটেই ঠাকুর নিয়ে বাড়িতে যাব। তাই এদিকে আমরা সবাই হাঁটতে শুরু করে দিয়েছি, হাঁটছি না নাচছি, কিন্তু এখানে আমরা জুতো না পরে এসে কেউই ঠিকঠাক হাঁটতে পারছিলাম না, কারণ পিচ রাস্তাটা খুবই খারাপ ছিল আর কি, ওই ইয়েগুলো উঠেছিল পিচগুলো, তাই সবার পায়ে খুব লাগছিল। আর তোমাদেরকে তো বলাই হয়নি আমরা কি ঠাকুর নিয়ে এসেছি। আমরা ঠাকুর আনতে গেছিলাম মদনচাঁদ ঠাকুর। তারপর ঠাকুর এনেই আমরা চুপিয়ে চুপিয়ে বেরিয়ে পড়েছি ফুচকা খাওয়ার জন্য, কেউ কাউকে না জানিয়ে। তাই ফুচকা খেয়ে সোজা গেলাম বাড়িতে। বাড়িতে গিয়ে দেখলাম এখন বাজে রাত 9:30, তখন এসছে বাড়ির ছেলে বাড়ির পুজোতে। এই দেখো বসেও গেছে আমাদের মদনচাঁদ ঠাকুর। আর রাতের পুজো ছিল কালী পুজো আর মনসা পুজো। এখানে পুজো প্রায় স্টার্ট হয়ে গেছে। আর এদিকে কীর্তন হচ্ছিল, তাই এখানে সবাই বসে বসে সেই কীর্তনই শুনছিল। তারপর এইদিকে সবাই কীর্তন শুনছে বলে আমরা চলে গেলাম সোজা ছাদে। ছাদে গিয়ে দেখলাম এরা তো এখানে আলাদাই মজা করছে, ফানুস ওড়াচ্ছে, তারপর তুবড়ি জ্বালাচ্ছে। তাই আমিও একটু জ্বালালাম তুবড়ি। আমার হাত পোড়ার পর থেকে আমি আগুন থেকে একটু দূরেই থাকতাম, কিন্তু সবাই যখন ছিল তাই আমিও বাজি ফাটিয়েছি, অনেক মজা হলো। তারপর এখন ছিল রাতের ডিনার করার পালা। আর এইটা কি বলে আমি না ঠিক জানি না। তারপর আমরা চলে এলাম রাতের ডিনার।
তারপর আমার সঙ্গে মাও বসেছিল রাতের ডিনার সেরে নেওয়ার জন্য। আমরা সবাই রাতের খাওয়া দাওয়া সেরে নিয়েছি। আর এটার সঙ্গে আছে পরের দিনের ছোট্ট একটু ভিডিও ক্লিপ। পরের দিন খুব একটা ভিডিও করতে পারিনি। এখন মদনচাঁদ ঠাকুরের পুজো হয়ে গেছে, তাই শ্বশুরমশাই গিয়ে প্রণামী আর চরণামৃত নিচ্ছিল। তারপর আমিও নেব চরণামৃত। আর আমাকে এই রেড শাড়িটা পরে কেমন লাগছে জানিও। এইদিকে ভুলে গেছিলো শ্বশুরমশাই চরণামৃত নিতে, তাই আমি বললাম যে যাও গিয়ে নিয়ে নাও, বলতে নিচ্ছিল। আর আমিও প্রণাম করে নিয়ে নিচ্ছি আর আমার মনস্কামনা ভগবানকে জানিয়ে দিয়েছি। তো আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, টাটা।